এখনো আসেনি।
আর আর রান্না বান্না
রান্না বান্না আমি করলাম,
তুমি রান্না করলে? কি কি রান্না করেছো?
ওই যে শাক ভাজি আর চিংড়ি মাছ রান্না করেছি আর শশার ঝোল।
হ্যাঁ, চিংড়ি মাছ। আর কি?
শশার ঝোল।
তুমি রান্না করতে পারো?
হুম।
আর তুমি কি তুমি দুষ্টুমি করছো আবার? বোন দুষ্টুমি করছে?
হ্যাঁ, মাঝে মাঝে মারে।
মাঝে মাঝে মারে না?
হ্যাঁ।
তাই তুমি মাঝে মাঝে মারো দিদিকে? এ কথা বলছো না কেন? কথা বলো।
হ্যাঁ মারি।
কেন
দিদি আমাকে মারে।
দিদি মারে? কি কেন মারে? পড়াশোনা করছে তো মন দিয়ে?
হ্যাঁ,
এই তো জ্যোৎস্না, আসো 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 আসো। কোথায় গিয়েছিলে?
স্কুলে।
স্কুলে গিয়েছিলে? ভালো আছো? এ চলো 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 বাড়ি চলো। এই তো পূর্ণিমা কি ঝাড় দিচ্ছে নাকি ঘর? এ বাবা, এদিকে আসো এদিকে আসো। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। ভালো আছো তো তোমরা?
হ্যাঁ।
আর তুমি স্কুলে গিয়েছিলে নাকি?
হ্যাঁ।
কটা ক্লাস হলো আজকে?
আজকে যে কটা বই সে কটাই।
যে কটা বই সে কটাই? আচ্ছা, বাবা কোথায় গেছে?
বাবা হসপিটালে গেছে, পায়ে ব্যথা।
পায়ে ব্যথা? মানে যে পা কাটা গিয়েছিল নিয়ে ওইখানে ব্যথা করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে গেছে।
কখন গেছে? সকালে গেছে? মা
মা কাজে গেছে।
মা কাজে গেছে?
হ্যাঁ, সকালেই গেছে, এখনো আসেনি।
কখন? আর আর রান্না বান্না
রান্না বান্না আমি করলাম।
তুমি রান্না করলে?
হ্যাঁ, ওই যে শাক ভাজি আর আর চিংড়ি মাছ রান্না করেছি আর শশার ঝোল।
কি কি রান্না করেছো? হ্যাঁ, চিংড়ি মাছ।
হুম, শশার ঝোল।
আর কি? তুমি রান্না করতে পারো?
হুম।
তাই? বাহ, চিংড়ি মাছ, শসার ঝোল আর শাক ভাজা, এগুলো রান্না করেছো?
হুম। হ্যাঁ,
আর মামা কখন আসবে মা?
এই তো একটু পরেই চলে আসবে।
আর তুমি কি তুমি দুষ্টুমি করছো আবার? বোন দুষ্টুমি করছে?
হ্যাঁ, মাঝে মাঝে মারে।
মাঝে মাঝে মারে না?
হ্যাঁ।
তাই তুমি মাঝে মাঝে মারো দিদিকে? এ কথা বলছো না কেন? কথা বলো।
হ্যাঁ মারি।
কেন
দিদি আমাকে মারে।
দিদি মারে? কি কেন মারে? পড়াশোনা করছে তো মন দিয়ে?
হ্যাঁ।
পড়াশোনা করছে তো? বেশ, একটা কবিতা বলো তো, ছড়া বলো তো।
সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে, হিজিমিজি ভাবনা মনে আসে যখন ছবি হয়ে খাতাটায় রয়ে রয়ে তখনই হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি।
আচ্ছা, দাহ, দারুণ সুন্দর। এটা কি তোমাদের বইয়ের কবিতা না বইয়ের বাইরে?
বইয়ের কবিতা।
বইয়ের কবিতা। আর একবার সুন্দর করে বলো তো, সবাই শুনবে। এদিকে তাকিয়ে একবার বলো তো, বলো।
সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতা আর পাতায় চাই মনখানা রাখতে, হিজিমিজি ভাবনা মনে আসে যখন ছবি হয়ে খাতাটায় রয়ে রয়ে তখনই হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি।
বাহ, এইটুকুই? আচ্ছা, বাহ, তুমি তো ভালোই কবিতা বলতে পারছো।
আচ্ছা, রান্না তাহলে হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
মা তাহলে কখন আসবে?
দেরি আছে, একটু পরেই আসবে।
একটু পরে আসবে। আচ্ছা, বাবা কি করে এখন?
ও বিক্রি করে।
ভিক্ষা করতে যায় এখনো?
হুম,
যে দোকান করার কথা কিছু বলেনি এখনো?
পরে করবে ওটা, কদিন কদিন পর করবে।
পরে করবে, কদিন কদিন পর করবে? কদিন পর থেকে কিছু বলছিল?
হ্যাঁ হ্যাঁ। না
দোকান করার কথা এমনি কিছু বলে নাই?
না,
তাহলে কে বললো যে কদিন পর থেকে করবে?
বাবা বলেছিল।
বাবা বলছিল? কবে?
দু তিন দিন হয়ে গেছে।
দু তিন দিন আগে বলেছিল যে দোকান করবে, তাই তো?
হুম
এখন ওই ভিক্ষা করতেই যায়।
হুম।
ও, আজকে যায়নি, আজকে হাসপাতালে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এখন তোমাদের কেনাকাটি কিছু করতে হবে? মানে কিছু লাগবে তোমাদের?
এখন অতটা কিছু লাগবে না।
এখন কিছু লাগবে না? তোমার কি লাগবে? কিছু লাগবে?
আমার শুধু ইংরাজি খাতা লাগবে।
ইংরেজি খাতা লাগবে? বলেছে ইংরেজি খাতা কিনতে? বেশ ঠিক আছে, ইংরেজি খাতা কিনে দেবো। তাহলে জ্যোৎস্না, তুমি কি খেয়েছো আজকে?
আজকে আজকে ভাত খেয়েছি।
হ্যাঁ, ভাত খেয়েছো? স্কুলে ভাত দেয় না?
হ্যাঁ
কোথায় খেয়েছো? স্কুলে খেয়েছো?
হ্যাঁ, স্কুলে খেয়েছি।
আজকে কি রান্না হয়েছিল স্কুলে?
আজকে ডিম হয়েছিল।
ডিম হয়েছিল। আর কি?
ডিম, ডিম দিয়ে আলুর ঝোল
ডিম দিয়ে আলুর ঝোল আর ভাত, একটাই তরকারি।
আর ভাত।
আচ্ছা, আর বেশ, তোমরা একটু এই সাইড করে দাঁড়াও তো এখানে। হ্যাঁ বেশ, এই দেখো তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো চিপস এনেছি। এই একটা তোমার, এটা হাওয়াটা বেরিয়ে গেছে, এখানে ছিঁড়ে গেছে, নিয়ে হাওয়াটা বেরিয়ে গেছে। আর এটা যে এই দেখো বাদাম চাট, এটা তোমার একটা, তোমার একটা, আর এই চকলেট কিটক্যাট। ঠিক আছে, খাবে আর ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
হুম
আর তোমাদের এখন তাহলে কিছু লাগবে না, তোমার শুধু কি লাগবে?
হুম।
ইংরেজি খাতা, ইংরেজি খাতা আর অঙ্ক খাতা, এটা কিনতে হবে।
ইংরেজি খাতা আর সেই অঙ্ক খাতা
আর আমি যে আগের বার খাতা কিনে দিয়ে গেছিলাম ওইগুলো শেষ হয়ে গেছে? ও আচ্ছা। আর ঘরে বাজারঘাট কিছু আছে এখন?
আছে,
আছে? কি কি আছে?
মানে অল্প অল্পই আছে।
সবকিছু অল্প অল্প আছে, তাই তো? আচ্ছা, বাবা আসবে তারপরে আবার নিয়ে আসবে, তাই তো?
হুম,
ও, বাবা এখন শরীর কেমন আছে বাবার?
এখন ভালোই আছে।
এখন মোটামুটি একটু ভালো আছে। আচ্ছা, মা তাহলে ওই কাজ করতে যায়, তাই তো? ওই কাজে যায় একটা বাড়িতে। কটা বাড়িতে কাজ করে?
একটা বাড়িতেই কাজ করে।
একটা বাড়িতেই করে। আচ্ছা বেশ, তোমাদের এইগুলো দিলাম, তোমরা খুশি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
খুশি?
হ্যাঁ,
জ্যোৎস্না কতটা খুশি?
অনেক।
অনেক খুশি।
অনেক খুশি। বেশ, বাবা এনে দেয় খাবার?
মাঝে মাঝে এনে দেয়।
মাঝে মাঝে এনে দেয়, তাই তো? আরে সাইকেল কার? এই সাইকেলটা এটা তোমার?
এটা আমার, এটাতে করেই আমি স্কুল যাই।
তুমি এটাতে করে স্কুলে যাও? তোমার স্কুলটা কত দূরে?
অনেক দূরে, দু কিলোমিটার।
দু কিলোমিটার স্কুল তোমার? রে বাবা, তোমার তো কাছেই, বাড়ির কাছে।
হ্যাঁ।
দেখো তোমার স্কুল কত কাছে, দিদিকে কত দূর স্কুলে যেতে হয়, বুঝলে? তোমার সাইকেল নাই, তোমাকে সাইকেল পরে সাইকেল কিনে দেবো আমি, ঠিক আছে? আচ্ছা বেশ, এখন তাহলে সবকিছুই আছে মোটামুটি, তাই তো? যা আছে বাজারঘাট চলে যাবে কিছুদিন, তাই তো? বেশ ঠিক আছে, আমি কিছু পয়সা দিয়ে দিচ্ছি, যদি কিছু কিনতে হয় কিনে নেবে। হ্যাঁ কেন এই টাকাটা রাখো, যদি কিছু তোমাদের কিনতে হয় কিনে নেবে। আর বাবাকে বলবে যে দাদা এসছিল, ঠিক আছে? বাবাকে বলবে হ্যাঁ যে দাদা এসছিল, ঠিক আছে? বেশ, আমি অন্য আবার অন্য একদিন আসবো, ঠিক আছে? বেশ ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবে তুমি, বেশ না? মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ ঠিক আছে। আর তোমার খাতা যদি কিনতে হয়, যে টাকা দিয়ে গেলাম, দুটো খাতা কিনবে, ঠিক আছে? বেশ আসছি তাহলে, হ্যাঁ ভালো থাকবে।
টাটা। টাটা।
আচ্ছা ঠিক আছে।